আমার বয়সে আর কোথায় সে কথা মনে পড়ছে আমার।
আরে আমি আমি এইসব করতে চাইনি মা, আমার সাবস্ক্রাইবারের কথা। আমি এর জন্য কোনোদিন প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করি। আরে দেখছিস না,
আমার সেই ডেঙ্গুর কথা মনে পড়ে গেছে।
আমি প্র্যাঙ্ক করতে চাইনি রে, আমি আর আর জীবনে কোনোদিন আর প্র্যাঙ্ক করবো না। এটা খুব,
তুই এরকম করিস না, আমার খুব ভয় করে তোর করে।
হ্যাঁ আমার খুব খারাপ লাগে এবার।
আমার সেই ডেঙ্গুর কথা মনে পড়ে গেছে।
থাক,
ওরকম করতে আর আমার আমার সে গ্রাম তোর কিছু হলে আমার আমার খুব খারাপ লাগে।
এ কান ধরেছি, কান ধরেছি, কোনোদিন করবো না, sorry. Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও তোমাদেরকে দিচ্ছি না, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। পুরোপুরি আজকে একটা ভিন্ন টপিকে আমি ভিডিও বানাতে চলেছি, তাও প্রথমবার আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আগে পরে তোমরা দেখোনি। কাল রাতে আমি একটা কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম তোমাদের যে তোমাদের সাহায্য চাই, তোমরা আমাকে টপিক জানাও যেটা তোমরা পছন্দ করবে, আমি সেই টপিকের ভিত্তিতে ভিডিও বানাবো। তো তোমরা অনেকেই অনেকের মতামত জানিয়েছো, তার মধ্যে দিয়ে আমি একটা নির্দিষ্ট টপিক বেছে নিয়েছি, সেটা হচ্ছে ট্রুথ অ্যান্ড ডেয়ার। তো তোতলা আছে, একটু মানিয়ে নিও, ট্রুথটা উচ্চারণ হয় না। তো যাই হোক, তো আমি আজকে এই টপিকেই ভিডিও বানাতে চলেছি। আমি প্রথম ডেয়ারটা আজকে কমপ্লিট করব, সেটা হচ্ছে মায়ের সাথে প্র্যাঙ্ক। তো চলো বাড়িতে যাই, আর প্রশ্নটা কে করেছে সেটাও তোমাদেরকে জানাচ্ছি। চলো শোনো, যেতে যেতেই বলি, বাড়িতে গেলে এত কথা বলতে পারবো না, কারণ মায়ের সাথে প্র্যাঙ্ক করবো তো মা বুঝে যাবে। একটা বোন আমাকে জানিয়েছে যে দিদি তুমি তোমার মায়ের সাথে প্র্যাঙ্ক ভিডিও করো, আর সেটা হচ্ছে তুমি ধরো কানে শুনতে পাচ্ছ না, চোখে দেখতে পাচ্ছ না, সেরকম টপিকে। এবার চোখে দেখতে না পাওয়াটা এটা আমি ভাবছি কিভাবে করবো, ওটা অন্ধের অ্যাক্টিং করতে হবে, একটু টাফ মনে হচ্ছে, তাও ট্রাই করব। মেনলি আজকে আমি করবো আমি কানে শুনতে পাচ্ছি না এইটা নিয়ে। তো দেখা যাক আমার মায়ের রিয়াকশান কি হয়। বাড়ি চলে এসেছি, তো চলো শুরু করা যাক। শোন ভাই, আমার একটা হেল্প চাই। হেল্পটা হচ্ছে আজকে আমি একটা মায়ের সাথে প্র্যাঙ্ক করবো, তো সেখানে তোকে হেল্প করবো।
নাই নাই নাই।
হ্যাঁ, মা স্নান করতে গেছে, স্নান করে তাহলে আসুক, আরো ভালো হবে। মা গিয়েছে স্নান করতে, আর ভাইকে আমি আমার হাতে নিয়ে নিলাম, আমার সাথে সায় দেবে ভাই, যাতে মা না বুঝতে পারে। কিন্তু আমি জানি না আমার মা কষ্ট পাবে কিনা। এটা সিম্পল একটা প্র্যাঙ্ক, তাই না? মা কষ্ট পাবে না, কারণ আমি আবার আগে পরে কোনোদিন প্র্যাঙ্ক করিনি তো, তাই ভয় লাগে। কারণ প্র্যাঙ্ক জিনিসটা কি বলো তো, মিথ্যে নাটক তো
আচ্ছা, আজকে তোমরা পাঁচশো টাকার অ্যাক্টিং দেখবে,
দিতে হয়েছে। আজকে আমার ভাই খুব ভালো কাজও করছে জানো তো। আগে আসলে পরে না ক্যামেরাটাও ঠিকঠাক করে ধরতো না, ক্যামেরা এইখানে এইভাবে ধরে উপর দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখতো, ঠিক আছে।
যাতে মানে দ্বিতীয়বার না বলে।
बड़ा हरामी हो।
যাতে ওকে দ্বিতীয়বার আমরা আর ওকে না তেলাই ভাই ক্যামেরাটা ধরে দেয়। যখনই টাকার কেস হয় খুব সুন্দর করে ক্যামেরাটা ধরে দেয়। তো আজকে আমি ওকে ঘুষ খাইয়েছি যাতে আমার এই ভিডিওতে কোনো বাধা বিপত্তি না আসে। কিছু করার নেই, কিছু না দিলে তো কিছু পাবো না,
আরে আসতেও দেবো না। পাঁচশো এখানে রয়েছে, ক্যামেরার পিছনে আরো পাঁচশো, হাজার, মানে ফুল প্রোটেকশন এই ভিডিওতে রয়েছে।
কিন্তু কিছু করার নেই। আমার আমার সাবস্ক্রাইবাররা, আমার ভালোবাসার মানুষরা আমাকে টপিক জানিয়েছে, এটা আমাকে করতেই হবে। কিন্তু আমি এমন টপিকই বেছেছি যাতে সেই টপিকগুলোতে আমার মা বা আমার আপন মানুষরা কেউ কষ্ট না পায়। তো এটা সিম্পল একটা প্র্যাঙ্ক করার চেষ্টা করছি মায়ের সাথে। অনেকে তো আরও কঠিন কঠিন আমাকে বলেছে, মাকে কি বলেছে জানিস, যে আমি আর এই বাড়িতে থাকতে চাই না, রনের সাথে সম্পর্ক রাখতে চাই না, অনেক টপিক। এগুলো বললে মায়ের মন ভাঙবে না। তো আমি এই টপিকটাই বেছেছি। আমি অ্যাক্টিংটা করব কানে শুনতে পাচ্ছি না, আর খুব বেশি হলে বলবো চোখেও দেখতে পাচ্ছি না। তো মজা হবে ব্যাপারটা। তো চলো মাকে ডাক যা, এরকম ভাবে ক্যামেরাটা ধরে বসে থাক, আমি মাকে ডাকছি।
হুম
হুম,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এখানে বসলাম। হ্যাঁ,
বিষয়টা আমার ক্লিয়ার করে বলো।
এবার শোন, তুই মাকে এখন ডাক দে, ডাক দিয়ে খালি বল যে ও মাসি একটু তাড়াতাড়ি আসো তো, দিদির হঠাৎ করে মাঠ ওই দিক থেকে আসার পর হঠাৎ করে কানে কানে একটা পোকা ঢুকে গেছে, তারপর দিয়ে না কানে শুনতে পাচ্ছে না, আর বলছে চোখেও হালকা ঝাপসা দেখছে।
হুম, কানে পোকা ঢুকে গেছে।
গিয়ে বলে যা,
না, কানে যদি পোকা ঢোকে তাহলে চোখের ব্যাপারটা কি হবে?
তুই গিয়ে বলবি।
বলো মাথা ঘুরাচ্ছে আর চোখেও কেমন যেন কম কম দেখছে। মাসি মাসি
Control, control.
কানে প্রবলেম হচ্ছে,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
কানে পোকা ঢুকে প্রবলেম হচ্ছে। কি যা পোকা দেয় নাই, পোকা পোকা।
কি করে সত্যি?
হ্যাঁ হুম,
মা,
হ্যাঁ,
আরে কানে না একটা ছোট পোকা ঢুকছে, তারপর দিয়ে না কেমন জানি লাগতেছে কান।
নাক নাক বন্ধ কর, আরে এই কান বন্ধ কর,
একটু দেখো না লাইট মারে কেমন একটা লাগছে জানি কানের মধ্যে।
লাইট মারতো।
আরে নাক বন্ধ কর আর কান বন্ধ কর,
তা তুমি লাইট মেরে দেখো না একটু,
ডাকবো তো আর।
আর কান
আরে একটা পোকা ঢুকছে এই কানে, এই কানে না, তা আরে চোখে হালকা ঝাপসা দেখছি।
ওই তো
মাথা ঘোরাচ্ছে মানে পোকা ঢুকে।
কি কর,
ঠিক আছে, লাইটটা একটু দেখো না মা।
আর নাক বন্ধ কর, এই নাক এরম বন্ধ কর, কান বন্ধ কর, তাহলে ওই ওই যত পোকা ঢোকে তাহলে বেরিয়ে যাবে।
তোমার কামড় দেবে তো।
রাখ তারপরে
আর এই কান বন্ধ করে দিলে কেন ভাই পোকা গেল? এই যে সুরসুর করতেছে না, হ্যাঁ
ভেতরে হ্যাঁ একটু সুরসুর করছে, কিন্তু পোকাটা বেড়াই গেছে নাকি বেড়ায় না বুঝতে পারছি না।
যে গাদার মতো কথা কয়।
তাহলে হসপিটালে নিয়ে যাই চলো।
তুই কি করিস? ফর ফর করতেছিস?
পর পরটা আবার কি?
আর না এরকম সব জায়গায় ফর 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 করে, পিঁপড়ে ঢুকলে যেরকম কানে
ওই পর পর করছে বলে।
কি করিস?
কানের মধ্যে জল দেবো,
একটু গরম তেল দাও না, গরম তেল দিলে ওটা মরে যাবে না।
জল দিলে থাকলেই না না গরম তেল আর জল দিলে পরে যদি থাকবে বেরিয়ে যাবে।
কিন্তু কানটা তো ঠিক আছে, চোখে হালকা ঝাপসা কেন দেখছি
কে
বুঝতে পারছি না।
ওই যে কান কিরম করিস
হ্যাঁ কেমন তুই হাসিস কেন বুঝতে পারছি না তো।
আরে না, বলে কি যে কেন চোখে কি হলো,
কানের মধ্যে চোখ কি কি কেমন লাগে মা? আমার কানে চুলকায় আর ও হাসে বসে বসে।
এই এই যে টুকু
আমি কানে ঠিকঠাক শুনতে পাচ্ছি না মনে হচ্ছে এরকম।
সে ডাক্তারের কাছে তো হুম
হসপিটালে নিয়ে যাই চলো।
এই যে দুটো এই যে দুটো কি হলো?
এটা
একটু ঢুকো কানের মধ্যে
ঢোকেই তো না,
বুঝে গেছে নাকি শুধু চেহারাই যায় না, ওই যে আছে নাকি সিদ্ধির আছে নাকি তার ঠিক নেই, বুঝলি?
কানে আমার ফুটো থাকবে না, এটা আবার কেমন কথা?
দেখা যায় না তো কি করবো?
ব্লেড দিয়ে কাটে দিয়ে তারপর দেখেন
না না জল দিবি কই ধর,
জল নিয়ে আসবে।
কানে জল ঢুকাই কে?
ওই ই আছে, সুচ আছে, সুচ ওই ইঞ্জেকশন ঢুকে না সুচ দিয়ে তারপর জল স্প্রে করতে হবে, দেখবি এই পোকা মোকা থেকে বেরোবে।
खत्म।
ডাক্তার ভগবান, তোমার মধ্যে তো অলঙ্কার শক্তি আছে মাসি, ওখানে কি সবুজ সবুজ দিয়ে কানের মধ্যে ভরে জল মারবে। তাহলে এক কাজ করো, বোতলে মুটকে নে ঢেলে দাও কানে,
দেবো
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তাহলে একটু জল নে,
একটু গরম তেল দাও তাহলে কাজ হবে।
ও থাক, পরে দেখছি,
পোকা তাহলে এখনো সুস্থ থাকছে নাকি বন বন করছে,
आ, प्यारी समझ गई।
কি জ্বালাই বললাম যদি বেশি খারাপ
কানে তো পোকা ঢুকছে, চোখে কি হলো কম দেয়
শরীর কম দেখছি
ঝাপসা দেখছি।
क्यों बे ओवर एक्टिंग करता है साला?
আর ঘুমাই না আর
রাত ভরে কি হলো? আবার ওই চশমা আছে না, চশমা পরাবা সারাদিন ধরে।
চশমা আনছিস তো দিদি বাড়িতে, চশমা তো দিদি বাড়িতে আসতাম।
পাওয়ারওয়ালা চশমা অনেক দিন ধরে খুঁজে পাচ্ছি না, আমি ভাবছি হারাই গেছে মনে হয়। হঠাৎ করে দেখি দিদি একটা স্টোরি দিছে, এই মহিলা আমার পাওয়ারওয়ালা চশমা নিয়ে পুরী ঘুরতে গেছে, বুঝলি? শোন শোন, বলছে কি, আমি বললাম কি তুমি আমার পাওয়ারওয়ালা চশমাটা নিয়ে পুরী ঘুরতে চলে গেলে আর আমি খুঁজে পাচ্ছি না, বলবা তো একবার। কয় কি আরে আমারও তো চোখ খারাপ, মানে আমার পাওয়ারের চশমা উনিও পরে, ওনারও চোখ খারাপ।
ওই পরে আমাদের সাথে পুরী আমরা যত টুরিস্ট প্লেসে গেছি ওই পরে গেছে। তো কানের মধ্যে জল লাল,
মনে হচ্ছে কি কানটা বুজে আছে।
তাহলে পোকা আছে, মরে গেছে।
কানের মধ্যে যায়
হুম, ওই তুই যাবি, তোর এই এই ইঞ্জেকশন দিয়ে জল ঢুকবে কানে, ঢুকবে, তারপর ঢুকে ঢুকে তারপর বের করবে। হুম,
মার ডাক্তারি পড়া কমপ্লিট।
এখন পোকা আছে, মরে গেছে।
জল না কারে
এক কাজ করো, তেল গরম তেল দাও, হুম, রসুন সম্বারে দিয়ে গরম তেল দাও,
দেবো
থাক পরে দেখছি,
নাহলে কাঁচা লঙ্কা ভাঙে দাও, তুমি ভাব পাবে।
মানে বেশি বাড়াবাড়ি নাকি
দেবো তেল গরম করে
যদি ঠিক হয়।
আগে জল দিয়ে দিই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কানে কে জল দেয়? কোন ডাক্তারের কাছে গেছিল, কত বছর আগে?
এই তো এই দিনকে এক ঠান্ডার মধ্যে সে জল দিয়ে করছে
তুমি কোথা দিয়ে দেখলা?
ফোনে দেখছে মনে।
মোবাইলে?
না, যে সম্পর্ক না করলো ওর।
মানে লোকের কথা শুনে তুমি আমার উপর এক্সপেরিমেন্ট করবা, বুঝতে পারছি ভাই?
না না, ওই যে
কানে নাকি মানুষ কানে যাতে জল না ঢোকে স্নান করার সময় তুলো গোজে কানে, আর আমার মা কানে পোকা ঢুকছে বলে জল দেবে কানে।
আর সারাদিন ধরে ফোন ঘাটবে, এ চোখটাও প্রবলেম ওর জন্যই হচ্ছে।
আরে চোখে তো এমনিও অনেক সময় ঝাপসা ঝাপসা দেখি, আর অনেকদিন চশমা পরা হয় না না, তারপরে আর ঘুমটা হয়নি,
মাসিটা কি দেখতে পাচ্ছ?
কানা না, এই যে
আরে না, তারপরে সারাদিন মোবাইলের কাজকর্ম করি না, ওর জন্য।
ওই জন্য চশমা পরে করতে হয় জানো, কিন্তু চশমা পরতেই চায় না।
হ্যালো, এই তো বৎস প্রীতির দিকে বাড়ি,
যাও একটু তেল গরম করো, দিয়ে তো দেখি।
এই তো একটু পরে। হুম হুম,
চলো ঘরে গিয়ে বসবো। আমার মা এখন তেল গরম করতে গেছে, কানে দেবে, পারলে তো জলই দিয়ে দিত। আমি নিজে বাঁচার জন্য বললাম মা তেলটাই গরম করে আনো। মা এখন তেল আর রসুন গরম করতে গেছে। এবার আমি মেন অ্যাক্টিংটা করব, আমি কানেও শুনতে পাচ্ছি না, চোখেও দেখতে পাচ্ছি না। বাবা, প্রথমবার আমি এরকম ধরনের প্র্যাঙ্ক করছি, কিন্তু মায়ের কথা শুনে আমার এত হাসি পাচ্ছিল।
বুঝলি,
হুম,
এইটা দাও কানে।
এই যে আইদিন, এই যে
खत्म, bye bye, tata, good bye, गया।
আমি এই যে কার মধ্যে দিই জল দে দে।
কোনো
আয় না তেল গরম কর, এটা দিয়ে দে, তেল গরম করে দে, আয়
তোমরা কি আমার সাথে মজা করতেছো?
দিক দিক। হ্যাঁ তেল গরম করে দে। তোর নাই যেরকম
কই ওটা ঢুকাই দিব।
A few moments later.
রসুন তেল দিয়ে গরম করে বাবু উঠছে।
দুই কানে নেবো না এক কানে?
এক কান যেখানে গেছে সে তোর মনে হয়েছে বেরিয়েছে,
মনে হলো একটু, কিন্তু পুরোটা মনে হয় বেরায় নাই, অর্ধেক বেরাচ্ছে মনে হয় পোকাটা, অর্ধেক। আমি না কানে কেমন জানি কম শুনছি মনে হচ্ছে।
ওর পরের তে, ওর পরের তে,
হুম,
এইটাই কি ঢালে দেওয়া নাকি তুমি?
কি হয়েছে?
ওর পরের তে এই পোকা কত বড় পোকাটা
হ্যাঁ, আরে লাফানো পোকা হয় না ওগুলো,
বাবা অস্ত্র নিয়ে এসে মাসি।
এ ছোট বড় না।
কিরে বেড়াইছে দেখ তো কিরম করে সহ্য করতে পারবে নাকি, দেরি আছে না?
একটু দাও, একটু পরে, একটু পরে।
হ্যাঁ
হুম বাবা অনেক গরম।
খুব
আমি না পুরো ঝাপসা দেখতে পাচ্ছি পুরো।
এই চোখেও কি তেল ঢুকাবো নাকি?
अबे साले।
এই পোকা দেওয়ার পরে।
হ্যাঁ মাথাটা যন্ত্রণা করছে আর পুরো চোখে দেখতে পাচ্ছি না এরকম মনে হচ্ছে, মানে পুরো ঝাপসা লাগছে সব।
খানা ফানা না ওই জন্য ফোন দেখবে সারাদিন ধরে, ওই চোখে ওই চশমা নিয়ে।
তোমাকেও ঝাপসা।
আর না পোকা দেওয়ার পরে তো হয়েছে।
क्यों मैं ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
তুই ঘুমা হন এই তেল দিয়ে, দেখ কি হয় না।
একটু ঠান্ডা হোক তারপরে দাও, আমি শুই। হ্যাঁ
এখনো ঝাপসা দেখতেছি। তোর বাবা চশমা এনে দেবো, দেখবি একটু।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
হে প্রভু,
তোর বাবা চশমা এনে দেবো।
মানে বাবার পাওয়ার আলা চশমা পরলে আমি দেখতে পাবো,
হুম আমি তো তোর বাবার চশমা দেখে চকচকে দেখি,
এইটা কি কোনো কথা?
ও সবাই পড়তে পারবে, একটু যার চোখ নষ্ট না সবাই পড়তে পারবে চশমা।
মানে অন্যের পাওয়ার তুমি পড়তে পারো।
হ্যাঁ আর জ্বালা যে খালি ওই যে ডাক্তার দেখাই আনছে, ডাক্তার কাছে পড়তে পারবে, যার পাওয়ার আছে সে পড়তে পারবে।
এবার তোমার পাওয়ার বাবার পাওয়ার তো এক না।
তা তো মনে হয় একই মানে এমনি আমি যে এরম দেই তো, আর এই চশমা নেবো পুরো আয়নার মতো ঝকঝকে দেখবো।
Control.
এমনি আমার আজকে ভালো ঠেকতেছে না, তারপর তো আর আবার এই এলো এই কে কিরা কি করবে
কি তুমি তেল দিও নাকি? এই কানে না এই কানে?
দেখা ঘর দিয়ে নি, গায়ে এক ফুট ফেলাই দিয়ে নি, সহ্য করা যায় নাকি?
একটু গরম সহ্য করা পারবি
না না না, আর একটু থামো, আর একটু, আর একটু
তুই দেখ, আর দে, আর দে, আর একটু গরম না হলে হবে না। তাহলে এটা মা এত দেখ, আমি এই জায়গায় নিয়ে যাচ্ছি।
হুম ঠিক আছে, হুম
ঠিক আছে না? হুম দেখ
আর একটু ঠান্ডা হোক। হ্যাঁ এসে
তাহলে আর এটা নিয়ে কোনো লাভ নাই, একটু গরম না হলে হবে না।
দাও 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 দাও,
হুম
শোবো না বসবো?
বসে কোনোদিন দেওয়া যায়? বসে কাম পাই দেবো আমি তোরে। ছ
আহ
একদম পারফেক্ট গরম আছে, দেখছে না?
আতেও না তেল
এরম এরম বসে থাক।
অ্যাম্বুলেন্স ডাকবো?
আরে না, ওই আমি বেড়েদের কথা বলছি না।
A few moments later.
পেয়েছি ওই জন্য অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান। কানে কম শুনতেছে, চোখে কম দেয়, তা কি হবে?
এ বেদারা তুলো, ওই এটাই নিয়ে এসে তুলো, ওই তুলোর কাছে আছে না, ওইটা দিয়ে তুমি ই করে দেখ।
হুম
কি জ্বালা আমার এমনি ভালো ঠিকতেছে না,
বিপদ তো দিই তুমি টাইম, তুমিও ঠিক।
তুলো নাই।
ওই যে এই ভরতের প্রদীপ যেটা দিয়ে জ্বালাও সেটা দাও।
আর না আর না
প্রীতিদি
হুম
শুনতে পাচ্ছ?
কি না?
শুনতে পাচ্ছ?
শুনতে পারিস না, আবার হুঁ করলি কে ভাই?
আরে ও যখন ডাকছে তখন শুনতে পাই নাই, কেবল নাড়া দিয়ে ডাকলো তখন শুনতে পাইলাম, তাই হু কইলাম। কেমন কেমন হয়।
তুলো তো দিলাম না।
কই শুনতে পাচ্ছি তো।
ওমা, তুমি তো তেলটা দেওয়ার পর আমার পুরো কানটাই বন্ধ হয়ে গেল।
এবারে ওটা ওই ওটা মুছে ফেলতে হবে।
নাহলে তুমি কাপড়টা মুড়ায় ওই দেশলাই কাঠি দিয়ে ঢুকাও।
ডাকো আমারে, আমার পুরো কান বন্ধ হয়ে গেল।
এবারে এই যে এই যে বুঝে না
ডাক্তারবাবু এখন কি করছে কি দেখি।
আমি কান ডাকতো আমাকে, আমি তো কোনো আওয়াজই পাচ্ছি না এখন,
তুই কি করিস
কোনো আওয়াজ পাচ্ছি না কেন? কোনো আওয়াজ কিচ্ছু শুনতে শোনা যাচ্ছে না, পুরো দব ধরে আছে। ডাকো আমারে।
কবে তুই শুনতে
মা বাড়ি যা, বাড়ি যা, এই জায়গাতে বাড়ি যা। তখন দিয়ে হাইজে যাচ্ছে। আমি ওই মাঠেও গিয়ে বলছে আমার পোকা ঢুকছে, তখন দিয়ে হাসছে।
মাসে
খেলা খেলা না শোনা,
যা বাড়ি চলে যা তুই,
না,
যা বাড়ি যা,
কেন বাড়ি যাবো?
মাথা গরম আছে। পুরো নিস্তব্ধ হয়ে রয়েছে কান,
তুই কি শুয়ে দেখছিস যে পোকা ঢুকছে
পুরো নিস্তব্ধ সব একদম। তোমরা কথা বলছো পুরো আস্তে আস্তে, একদম আস্তে শুনতে পাচ্ছি, সেই পুরো এই কানেই আস্তে শুনতে পাচ্ছি, এটাতে শুনতেই পাচ্ছি না, একদম হালকা।
এইখান দে?
আমি না চোখে দেখতে পাচ্ছি না, আবার কানেও শুনতে পাচ্ছি না। পুরো কেমন জানি পুরো ঝাপসা, পুরো ঝিঝি ঝিঝি এরকম লাগছে।
নিস্তব্ধ।
বললাম কি জ্বালাই বললাম, তোর বাবার চশমাটা পরে থাক না একটু দেবো।
চোখেও দেখতে পাচ্ছি না, কেমন মনে হচ্ছে পুরো, বুঝতে পারছি এরকম পুরো বসে আছি যেরকম বোঝা যাচ্ছে।
চশমাটা নিয়ে আসো,
কোথায় যাও?
চশমা আনতে, চশমা আনতে,
হ্যাঁ আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না,
চশমা চশমা।
নিয়ে আসো, নিয়ে আসো।
আমার না খুব হাসি পেয়ে যাচ্ছে, কি করবো? প্র্যাঙ্কটা বলে দিই, ওনার সাথে করা ঠিক হবে না, টেনশন করছে।
যাও চশমাটা, আন্টি ভাঙা চশমা নিয়ে।
এই যে একটু পরে থাক, অল্প একটু পরে থাক, অল্প একটু পরে থাক, আর পরে থাক। হ্যাঁ আসিস না, আমার টেনশনে মাথা ঘুরোচ্ছে, আমার টেনশনে মাথা ঘুরতেছে। চশমাটা হেভি ভালো চশমা,
এটা তো পুরোপুরি ঝাপসা।
ঝাপসা আছে আবার ভালো আছে। নিচের দিকটা কোন দিক দেখ, নিচে পা না উপরে যেতে
আমি শুধু বুঝতে পারছি ভাই এখানে পুরো ঝাপসা বসে আছে, আর এদিকে তুমিও ঝাপসা বসে আছো,
তুই এত
আমার কথাটা শোনো তো, তো
আর এখানে চেয়ার ঝাপসা, এখানে চেয়ার আছে একটা, আর এই তো পুরো সব ঝাপসা পুরো, মনে হচ্ছে কি আস্তে আস্তে মনে হচ্ছে কি আলো বন্ধ হয়ে যায় যেমন তেমন লাগছে সব।
এ বোতল
আমার কথাটা শোনো মাসি, চলো রমেনদারে ফোন করো, মেশো
এই শোকেসও পুরো ঝাপসা,
রমেনদারে ফোন করে হসপিটাল নিয়ে যাই।
ফোন করবো রমেনের জয়ন্ত ফোন করবো।
সব কিছু পুরো ঝাপসা দেখতে। বাবার চশমাটা আরো খারাপ, এমনি চোখেই তাও একটু হালকা হালকা বুঝতে পারছি।
তুই নিয়ে হসপিটাল যেতে হবে।
আমি ফোন আমি ফোন করলাম,
ফোন করো,
আমি না চশমা, আমি আমার আমি কানে শুনতে পাচ্ছি না।
ফোন করার দরকার, এই শিবা যাচ্ছে, ডাকে নিয়ে আসছে।
যন্ত্রের নাম্বার আছে তোর কাছে তো আছে যন্ত্রের নাম্বার। পোকা টোকার পরে তো এরম হয়েছে না, তার আগে তো এরম হয়েছে।
হয়ে যাচ্ছে।
মনটা খুব খারাপ হয়ে গেল। ওর কাছে তো যন্ত্রের নাম্বার। আমার এই যে এখন কাপড় চোপড় নিয়ে গেছে।
মা,
এই
ও মা,
কি
মা কানে কিচ্ছু শুনতে পাচ্ছি না,
ডাক্তারের কাছে নিয়ে যাবো, দাঁড়া।
আর চোখ পুরো যা বন্ধ হয়ে যাচ্ছে আমার, পুরো চোখ ঝাপসা হয়ে যাচ্ছে,
আমার যখন হচ্ছে ঘুম হয় নাই আর মাথায় পোকা ঢুকছে, মানে কানে পোকা ঢুকছে, ওই জন্য মাথা বাবা করতেছে আর চোখ কম দেখছে আর কানটা বন্ধ হয়ে গেছে। আর তুমি তেল দিয়ে জয় গোবিন্দ হয়ে গেছে।
বাইগান পুরো এখানে পুরো ঝাপসা,
এখন কি করবো ক?
মনে হচ্ছে কি চোখটা পুরো খুঁচে ফেলি, ডলি এরকম এরকম।
না না ডলিস না,
সানি পড়ে গেছে নাকি?
আরে না ছানি পারবে বাবা, খালি আলতু ফালতু কথা কই না, আলতু ফালতু কথা। আমার টেনশন, আমার পায়খানা যাচ্ছে।
মা এদিকে আসো, মা, ও মা, এদিকে আসো।
ও মাসি,
সত্যি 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 ভয় ভয়টা আমার হইতে হয় জানিস, আমি কি করবো, আমার খুব ভয় করতে আমার।
আরে কি রিঅ্যাকশন, আরে কি রিঅ্যাকশন।
হ্যাঁ ওই ডেঙ্গু হলেও আমি ওরকম করছিলাম, ভয়তে সেই পায়খানা যায়, পায়খানা না মনে কি পায়খানা, আমার ভয়তে আর করছি সে কথা মনে পড়ছে আমার,
আরে আরে আমি আমি এইসব করতে চাইনি মা, আমার সাবস্ক্রাইবারের কথা, আমি এর জন্য কোনোদিন প্র্যাঙ্ক ট্যাঙ্ক করি। আরে দেখছিস,
আমার সেই ডেঙ্গুর কথা মনে পড়ে গেছে।
আমি প্র্যাঙ্ক করতে চাইনি রে, আমি আর আর জীবনে কোনোদিন আর প্র্যাঙ্ক করবো না। এটা খুব,
তুই এরকম করিস না, আমার খুব ভয় করে তোর করে।
হ্যাঁ আমার খুব খারাপ লাগে। এবার কান্না করো না, ওই কি বলি,
আর কিছু হয় নাই তো এমনি।
আরে অ্যাক্টিং করছিলাম,
আবার সেই ডেঙ্গুর কথা মনে পড়ে গেছে, ওরকম করতে আর আমার আমার সে গ্রাম থাকতো, আমি কোনো কোনো হয়ে যেতাম।
থাক। আরে এমনি, আরে আমার সাবস্ক্রাইবাররা সে এটা বলছে তোমার সাথে প্র্যাঙ্ক করতে, আমি বলছি আমার মা খুব ভয় পায়, তারপরে মানে করে ফেলছি মা, সরি সরি মা, কান্না করো না, কিছু হয় নাই।
তুই আমার সাথে ওরকম করবে না, আমি আমার তোর কিছু হলে আমার আমার খুব খারাপ লাগে।
আর কোনোদিন কান ধরেছি, কান ধরেছি, কোনোদিন করবো না। এই যে কান ধরলাম, আর কোনো করবো না, সরি। যাও যাও, কান্না করো না।
না।
হ্যাঁ, ঘোড়াঘুড়ি বাথরুমে যাচ্ছিল। হ্যাঁ, কান্না কান্না, আমি মিথ্যা অ্যাক্টিং করে। সবাই বলেছে কি শোনো, আমার সাবস্ক্রাইবাররাই বলেছে, যাদের কমেন্ট তুমি পড়ো ঘরে বসে বসে, তারাই বলেছে যে তোমার মায়ের সাথে অ্যাক্টিং করবে, যে আরো বাজে বাজে অনেক আইডিয়া ছিল, আমি সব বাদ দিয়ে এইটাই নিয়েছি যে আমি কানে শুনতে পাবো না, চোখে দেখতে পাবো না। অনেকে তো বলেছে বলো রনের সাথে রিলেশন, আমি বলছি না এইসব ফালতু কিছু বলবোই না, তাই সামান্য একটু এইটুকুনি বললাম, আর সরি। আর আজকে এই যে কান ধরলাম, আর কোনোদিন কারোর সাথে প্র্যাঙ্ক করবো না।
না এই এরম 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 করিস না, আমার
না, আমি আমি কোনোদিন করেছি প্র্যাঙ্ক আজ পর্যন্ত বলো? আমি জানি, আমি প্রথমেই বলেছি যে প্র্যাঙ্কটা খুব অন্যায় জিনিস, আমি কোথাও তাও আজকে করে ফেললাম, সরি। আর কোনোদিন করবো না, কারোর সাথে করবো না, প্রমিস।
চই দিই নে কান শুনে তাহলে কিরম গজন পরান কে দরদ হয়
আমি আর কোনোদিন করবো না প্র্যাঙ্ক।
ওই যে হাতের তো পড়ে যাবে মাসি মনে হয়।
খুব অন্যায় হয়েছে আমার, ইস, এটা খুব অন্যায় হয়েছে।
না পারবে না।
এই ধরনের আর কোনোদিন কোনো কিছু তোমরা আমাকে সাজেশন দেবে না, অন্য কিছু, হ্যাঁ, প্র্যাঙ্ক আর না আজকের পর থেকে। তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছো, অনেক কিছু করার আইডিয়া দিয়েছো, আমি না আর করতে পারছি না কোনো ভিডিও, কারণ তোমরা অনেকে বলেছো রনের সাথেও প্র্যাঙ্ক করতে। আমি তো রনের সাথে প্র্যাঙ্ক করব না বলেই মায়ের সাথে তাও একবার ট্রাই করে দেখলাম, কারণ রন তো অনেক দূরের রাস্তায় যাচ্ছে, ও বাইক রাইড করছে, তাও আবার একা। এই সময় যে কোনো মিথ্যা কথা বলে ওকে টেনশন দেওয়াটাই উচিত না, তাই আমি আর ওর সাথে প্র্যাঙ্ক করতে চাইছি না। তোমরা আমাকে ভালো ভালো টপিক সাজেস্ট করবে, তার ভিত্তিতে আমি ভিডিও বানাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমি জানি খুব খারাপ হয়েছে, যাই হোক, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।